আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবার আরেকটা ছোট ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। স্কুলে গেছিলাম বাচ্চাকে নিয়ে, স্কুল থেকে এখন বাসায় যাইতেছি। আর প্রতিদিন হচ্ছে এই রাস্তার একটা ভিডিও হবে ইনশাআল্লাহ, প্রতিদিনই হবে। আর কোনো ভিডিও, অনেকেই আবার প্রশ্ন করতে পারেন আর কোনো ভিডিও কি আপনি পান না? আসলে ইদানিং ব্যস্ততার কারণে কোনো ভিডিও করতে পারতেছি না। মূলত এই চ্যানেলটা আমার মনিটাইজেশন একবার হয়েছিল, আবার সাসপেন্ড হয়ে গেছিলো, এখন আবার নতুন করে ওয়াচ টাইম পূর্ণ হইতেছে, আবার মনিটাইজেশন করার জন্য হচ্ছে চালু করতেছি। 1700 ঘন্টার উপরে 1751 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে। এই জন্য হচ্ছে প্রতিদিন 365 দিনে যদি 365টা ভিডিও দিতে পারি তাহলে আবার 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাব। এই জন্য হচ্ছে চেষ্টা করতেছি 365 দিনে 300 ভিডিওটা অন্ততপক্ষে দেওয়ার জন্য, মানে কন্টিনিউ রাখার জন্য। কন্টিনিউ রাখলে অটোমেটিকলি চ্যানেলের রিচ বাড়বে আর অটোমেটিকলি হচ্ছে চ্যানেল মনিটাইজেশন হবে ইনশাল্লাহ। আমার অবশ্য একটা মনিটাইজেশন চ্যানেল আছে, ওইখানেও কাজ করতেছি। এই সাইডে হচ্ছে সূর্যের অপোজিট সাইডে যাইতেছি তো পুরা অন্ধকার হয়ে গেছে। জীবনদার নার্সারি এই সাইডে, জীবনদার পুকুর, প্রচুর শব্দ। গাড়িতে হচ্ছে ইট নিয়ে যাইতেছে, গাড়িগুলা কিন্তু খুব রিস্ক। আইফোন ছাড়া অন্যান্য ফোনের সমস্যা হচ্ছে সূর্যের অপোজিট সাইডে গেলেই অন্ধকার হয়ে যায় পুরা।
আজকে দেরি হবো।
সাদা ড্রেস পরে বহুমুখী ছাত্ররা যাইতেছে, আমি একসময় বহুমুখীতে পড়তাম। বড় ধান লাগানো হয়ে গেছে এদিকে।
এগুলো সব এক সময় ধানের জমি আছিল, কালের বিবর্তনে সব কিছু এখন বন্ধ হয়ে গেছে। এখানে একটা ব্রিজ আছে, ছোট্ট ব্রিজ, এদিক দিয়ে হচ্ছে সারা বন্দের পানি গিয়ে নামে, কিন্তু এখন তো পানি যাওয়ার রাস্তা নাই দেখতেছি। পানি যাওয়ার রাস্তা এখন বন্ধ হয়ে গেছে। এদিকে পানি ঠিকই বের হবে, কিন্তু সামনে আর যাওয়ার রাস্তা নাই। মাটি মুটি কাটিয়া সবাই সবার মতো বন্ধ করে ফেলছে। ভবিষ্যতে কি হবে আল্লাহ তালাই জানে। এই যে এখানে একটা ছোট্ট ব্রিজ আছে, এই ব্রিজের পানি হচ্ছে পুরা বন্ধের পানি এই ব্রিজের নিচ দিয়ে আসে, কিন্তু এই দিক দিয়ে সব বন্ধ হয়ে গেছে, আর জায়গা নাই যাওয়ার। ওরে আমার তো চৌরাস্তা দিয়ে যাওয়ার দরকার আছিল, এদিক দিয়ে এসে পড়ছে। শীতকাল, রুক্ষ সূক্ষ্ম পরিবেশ। এখানে দেখা যাইতেছে হাজি বিরিয়ানি, ঢাকা হাজি বিরিয়ানি, অনেকগুলো বিরিয়ানির প্যাকেট পড়ে রয়েছে। দেখেন, খাইছে ভালো কথা, কি পরিমাণ নোংরা করছে। মানুষই হচ্ছে পরিবেশ নষ্ট করে, আবার মানুষই পরিবেশ সুন্দর করে। খাইছে দাইছে নোংরা করছে। এই যে পুকুর, পুকুরের মধ্যে হচ্ছে প্লাস্টিকের প্যাকেট, প্লাস্টিকের থালা, এগুলা ফালায় রাখছে। আমরা যদি নিজেরা না শুধরাই কোনোদিন সারা দেশ শুধরাবে না, কারণ একজন একজন করে শুধরাইতে হবে, তাহলে সারা দেশ শুধরাবে একদিন। সালাম আলাইকুম। এটা কি? এটা কি আর ঘর? হ্যাঁ
এই বিল্ডিংটা তো কমপ্লিট হয়ে যাবে, তোমার এটা দরকার লাগতো না।
না, এটা ঘরটা কি আর এটা?
তোমরা এটা টয়লেট।
হ্যাঁ, ও এটা টয়লেট। আমি কই এটা কিসের ঘর? এটা তো টয়লেট, এটা জানি না।
আমার কোনো সময় গ্যাসের প্রবলেম হয় না, আজকে হঠাৎ করে গ্যাসের প্রবলেম দেখা দিচ্ছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। না, শেষ করব না, একবার চৌরাস্তা যাই, রুটি কিনে নিয়ে আসি।